আমাদের ডিজাইনগুলো একেবারে খুবই চমৎকার ডিজাইন, রং এবং স্টাইলিশ খুবই। সো এইগুলো নিয়ে আমরা আজকে আপনাদের সাথে একে একে কথা বলবো এবং এগুলো আপনাদেরকে পুরো লাইভ জুড়িয়ে দেখিয়ে দিব। অ্যান্ড যারা প্রথম থেকে লাইভটি একদম শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য লাইভ শেষে একটি ধামাকা অফার আছে। সো দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভটি দেখবেন। আর যারা যারা আমাদের লাইভটি শেয়ার করেন নাই, শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন, আমরা লাইভে চলে যাব। যে যে আপুরা লাইভটি শেয়ার করছেন, thank you, thank you so much. আপুরা একটু দয়া করে সবাই শেয়ার করে দিবেন লাইভটি। সো আমি দেখিয়ে দিব, আপুর একটু কষ্ট করে সবাই লাইভটি শেয়ার করে দেন, ঠিক আছে? এক আপু কমেন্টস করছে যে ভাইয়া কখন দেখাবেন, একটু তাড়াতাড়ি দেখান। আচ্ছা জি আপু, আমরা দেখিয়ে দেবো, একটু দেখি আরও কয়েকজন লাইভে সংযুক্ত হোক, লাইভে জয়েন হলে আমি দেখিয়ে দিচ্ছি। সো আপুরা যা ভাইয়ারা যারা লাইভটি দেখতেছেন দ্রুত লাইভটি হ্যাঁ শেয়ার করে দিবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল লাইভে চলে যাই। সো এখন দেখা গেছে আজকে আমরা যেই ব্যাগগুলো নিয়ে কথা বলবো আপনাদের সাথে, এখানে অনেক ধরনের ব্যাগ আছে, অনেক কালারের ডিজাইনের ব্যাগ আছে এবং স্টাইলিশে ভরপুর। সো আমাদের এই ব্যাগগুলো একদম সকল বয়সে আপু, হ্যাঁ ভাবিদের জন্য, সবার জন্য একদম পারফেক্ট একটি ব্যাগ। সো আমরা এই ব্যাগগুলো দেখে দেবো পর্যায়ক্রমে ধাপে ধাপে। সো আমরা যেটা দিয়ে শুরু করবো, সর্বপ্রথম আমরা এই ব্যাগটি দিয়ে শুরু করি, জিপার, হ্যাঁ ব্লু এই ব্যাগটি। এই ব্যাগটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ইউনিক। এখানে বেল্ট আছে, হ্যান্ড বেল্ট, অ্যান্ড হচ্ছে কি সুন্দর একটা সাবি রিং এর মতন এখানে ডায়মন্ডের একটা কাজ করা। অ্যান্ড এই যে পিছনে দেখতে পাচ্ছেন ব্যাগটা, হ্যাঁ হালকা পিঙ্ক কালারের মধ্যে ব্যাগটা কিন্তু অনেক গর্জিয়াস, হ্যাঁ জিপারগুলো কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। তারপর যদি ব্যাগটার ভিতরে যদি আমরা একটু দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন ব্যাগটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে, হ্যাঁ এখানে অনেক জায়গা আছে, ঠিক আছে। এবং কি একটি বেল্ট পেয়ে যাবেন ব্যাগটি এখানে লাগানোর জন্য, এই যে এই পাশ করে এই পাশে লাগানোর জন্য সুন্দর একটি বেল্ট পেয়ে যাবেন। সো ব্যাগটি যারা যারা অর্ডার করতে চান আপুরা, এবং কি যাদের পছন্দ হয়ে থাকে ব্যাগটি অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করবেন। সো আশা করি আপনারা ব্যাগটি পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই ইউনিক একটি ডিজাইনে এবং স্টাইলে খুবই ভালো একটি ব্যাগ, ঠিক আছে। তারপর আমরা যে ব্যাগটি দেখাবো সেটা হচ্ছে এই যে এই ব্যাগটি, হালকা গ্রে কালারের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর ফুল ফুল কাজ করা, মানে গড় গড় কাজ করা। এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু দুইভাবে নিতে পারবেন, হ্যাঁ এভাবে ধরা যাবে। এন্ড হচ্ছে এটার কিন্তু একটা বেল্ট আছে, হ্যাঁ এই যে এখানে দেখতে পাচ্ছেন বেল্ট আছে। সো যদিও এগুলো আমাদের ব্যাগের ভিতরে যে কাগজগুলো ওইগুলো, সো এই যে এইখানে একটা বেল্ট আছে, এইভাবেও কিন্তু এটা ধরা যাবে, হ্যাঁ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু ধরা যাবে। হুম, অনেক ইউনিক। এবং কি এইখানে দেখেন গোল্ডেন কালার একটি লক দেওয়া আছে, এইখানে একটা পকেট দেওয়া আছে, ঠিক আছে। অ্যান্ড হচ্ছে ব্লু আর হচ্ছে অ্যান্ড হচ্ছে সবুজ আর লালের মধ্যে হচ্ছে একটি বর্ডার করা আছে এই জায়গায়। সো ব্যাগটি কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। জিপারগুলো কিন্তু অনেক ইউনিক। আশা করি আপনাদের যদি ব্যাগটি পছন্দ হয়ে থাকে এবং কার কার কোন ব্যাগটা পছন্দ হয় দয়া করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করবেন। হ্যাঁ, কয় নাম্বার ব্যাগটা চলে যাচ্ছে আমরা যেভাবে দেখাইতেছি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর সিরিয়াল করে, আপনারা কিন্তু এভাবে স্ক্রিনশট নিয়ে বলবেন যে ভাইয়া আমাদের এই ব্যাগ ব্যাগটি পছন্দ হয়েছে। সো তারপর আমরা এই একই ডিজাইনের মধ্যে আমরা কালারটা দেখে দেখিয়ে দিচ্ছি যে এইখানে যে আরেকটা কালারের মধ্যে, কালোর মধ্যে খুবই সুন্দর। এখানে কিন্তু বিভিন্ন অক্ষরের লেখা, এ বি সি ডি এর যে অক্ষরগুলো আছে এইগুলো লেখা, খুবই সুন্দর কিন্তু ব্যাগটি। হ্যাঁ, এই যে দেখুন খুব সুন্দর একটা পকেট আছে, খুব পর্যাপ্ত পরিমাণে। এখানে কিন্তু আপনারা চাইলে একটা স্মার্টফোন নিতে পারবেন, একটা পাওয়ার ব্যাংক নিতে পারবেন, দেখা যাচ্ছে আপুদের কিছু ক্লিপস এগুলো কিন্তু নিতে পারবেন, সুন্দর একটা জিনিস। তারপর এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে। হ্যাঁ, সো এই যে বেল্ট একটা আছে, অ্যান্ড হচ্ছে এটাতে আপনি এভাবেও ধরতে পারবেন, ঠিক আছে। সো সুন্দর একটি ব্যাগ, যারা যারা অর্ডার করতে চান ইনবক্স করে ফেলবেন। তারপর আমরা যে ব্যাগগুলো দেখাবো সেটা হচ্ছে যে এই যে দেখেন একটা ব্যাগ কি সুন্দর, এটা কিন্তু দুইভাবে নিতে পারবেন। ঠিক এভাবে নিতে পারবেন যে স্টাইলিশ আপুরা আছে যারা মডেলিং বা হচ্ছে যে যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তারা কিন্তু এভাবে হ্যান্ডব্যাগ হিসেবে এটা নিতে পারবেন। সো খুবই সুন্দর, হুম, ব্রাউন কালারের মধ্যে খুবই সুন্দর, ঠিক আছে। অ্যান্ড হচ্ছে এটা একটা লক থাকবে এখানে, এই যে লক থাকবে এখানে, অ্যান্ড এর ভিতরে আরেকটা বেল্ট থাকবে, এটা কিন্তু দুইভাবে নেওয়া যাবে, এদিক দিয়ে লাগিয়েও কিন্তু নেওয়া যাবে, ঠিক আছে। সো যারা যারা যদি আমাদের এই লাইভটি এখনও যারা যারা শেয়ার করেন না, লাইভটি শেয়ার করে দিবেন। অ্যান্ড হচ্ছে এই লাইভ শেষে কিন্তু আমরা আপনাদের জন্য ধামাকা একটি অফার দিয়ে দিব, ঠিক আছে। সো এই দেখেন ব্যাগটা কত সুন্দর, দুইভাবে ধরতে পারবেন। হ্যাঁ, এত সুন্দর একটা কিউট ব্যাগ। সো এটার মধ্যে কিন্তু আমাদের আরেকটা কালার আছে সেম সেম, এই যে দেখতে পাচ্ছেন এখানে লালের, মানে এটা হচ্ছে ব্রাউনের মধ্যে, এটা হচ্ছে কালারের মধ্যে। হ্যাঁ, সো খুবই সুন্দর একটা কিউট একটা ব্যাগ, এখানে কিন্তু সুন্দর একটা লক থাকতেছে। সো যারা যারা অর্ডার করবেন যেটা পছন্দ হয় দয়া করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে নক করবেন, ঠিক আছে। তারপর আমরা আপনাদেরকে যে ব্যাগগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে দেখেন একদম ছোটোর মধ্যে খুবই ইউনিক একটি ব্যাগ। হ্যাঁ, এখানে কিন্তু আপনারা একটা স্টারের মধ্যে একটা রিং পেয়ে যাবেন। দেন হচ্ছে এখানে একটা লক থাকবে অ্যান্ড একটি এরকম ফিতা থাকবে। হ্যাঁ, একদম খুবই, এটা দুইভাবে নেওয়া যাবে। হ্যাঁ, আপনি এটা কিন্তু আরও চাইলে ছোট করতে পারবেন, এভাবে টান দিয়ে এই পাশ থেকে ও পাশে নিয়ে ছোট করতে পারবেন, ঠিক আছে। আর বেল্টগুলো কিন্তু খুবই মানে স্ট্রং বেল্ট। হ্যাঁ, এগুলো কিন্তু খুব নর্মাল না, আমাদের ব্যাগগুলো কিন্তু খুবই খুবই ইউনিক এবং খুবই ভালো কোয়ালিটির ব্যাগ, ঠিক আছে, খুবই স্টাইলিশ ব্যাগ। ব্যাগগুলো অনেক সুন্দর, কিউট, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর একটা ব্যাগ। সো এই ব্যাগটা হচ্ছে পুরোটাই ব্ল্যাক, আর এটার মধ্যে আমাদের আরেকটা আছে এদিকে ব্রাউন অ্যান্ড হচ্ছে এদিকে ব্ল্যাক। তো দুইটার কম্বিনেশন কম্বিনেশনে দুইটা কালারের কম্বিনেশনে এই ব্যাগটা পেয়ে যাবেন সেম প্রাইসে, সেম ডিজাইন, বাট হচ্ছে কালারটা ডিফারেন্ট। সো আশা করছি আপনাদের যদি কোনোটা পছন্দ থাকে দয়া করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করবেন, বা যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one six four zero five two double zero eight one, এই নাম্বারে আপনারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন আমরা যে ব্যাগটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটি ব্যাগ। হ্যাঁ, সাদার মধ্যে লাল ফুল করা, এত সুন্দর এবং এত গর্জিয়াস একটি ব্যাগ, খুবই খুবই ইউনিক একটি ব্যাগ, ঠিক আছে। তো এই ব্যাগটা নিয়ে আপনারা যে কোনো ওকেশন, যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন। এই ব্যাগটি কিন্তু সুন্দর, খুব ভালো একটি বেল্ট আছে। দেখেন এই বেল্টটা যদি আমরা এভাবে লাগিয়েও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। সো আশা করি খুবই সুন্দর একটি ব্যাগ। হ্যাঁ, দেখলে পছন্দ হবে। দেখেন এখানে যদি এভাবে যদি ইউজ করেন খুবই সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, একদম কমফোর্টেবল এবং কি খুবই খুবই ইউনিক। হ্যাঁ, আর ব্যাগের ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে, ঠিক আছে। জিপারটাও একদম কোনো সমস্যা নেই, পারফেক্ট একটি, হ্যাঁ, খুবই লাক্সারিয়াস একটি জিপার। সো আশা করি যদি এটা পছন্দ হয়, আশা করি আপনাদের এই জিনিসটা পছন্দ হবে, এই ব্যাগটি সবচেয়ে বেশি পছন্দ হবে। পছন্দ হলে আপনারা এটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করেন। তারপর আমরা সব যে প্রোডাক্টটা দেখাবো সবচেয়ে আমাদের লাক্সারিয়াস একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা। দেখুন এখানে বল রিংয়ের মতো একটি লক আছে এবং এখানে এই আছে, আর হ্যান্ডটা এত সুন্দর, এত সফট, ঠিক আছে। এবং কি এই ব্যাগটা সবচেয়ে বেশি গর্জিয়াস। এদিকে একটা জিপার আছে, এদিকে একটা জিপার আছে, অ্যান্ড চারপাশে চারটা জিপার। অ্যান্ড এদিকে কিন্তু আপনারা এভাবে ধরতে পারবেন। দেখবেন যারা আমাদের বাংলাদেশের ভালো ভালো মানের মডেল আছে এবং কি হচ্ছে যারা নায়ক নায়িকা আছে তারা কিন্তু এই ব্যাগগুলো ইউজ করে, ঠিক আছে। সো এই ব্যাগটা আপনারা আরও কয়েকটা ভেরিয়েশনে পেয়ে যাবেন আমাদের কাছে। এই ব্যাগের ভিতরে কিন্তু হিউজ জায়গা আছে। এখান এখানে কিন্তু আরেকটা আছে যে বেল্ট, যেটা হচ্ছে এভাবে লাগিয়ে এভাবেও ধরতে পারবেন, ঠিক আছে।
ব্যাগটা কিন্তু এভাবেও ধরা যাবে, ঠিক আছে, এভাবেও নেওয়া যাবে। যদি আপুরা কাঁধে নিতে চান এভাবেও কাঁধে নিতে পারবেন, ঠিক আছে। খুবই গর্জিয়াস একটি ব্যাগ। হ্যাঁ, ভিতরে কিন্তু অনেকগুলো পকেট আছে। হ্যাঁ, ভিতরে চেন আছে, দুইটা তিনটা চেন আছে, পকেট আছে। সো এই ব্যাগটি যদি আপনারা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে নক করবেন। আশা করছি আপনাদের এই ব্যাগটিও পছন্দ হবে। দেন আমি আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো সেটা হচ্ছে যারা একটু বড়ের মধ্যে ব্যাগ চান, যেমন যাদের বেবি আছে বা যে আপুরা হুম ইউনিভার্সিটিতে বা হচ্ছে কলেজে পড়াশোনা করেন, তাদের বিভিন্ন বই নিতে সমস্যা হয়, তারা চান যে বই এভাবে হাতে না নিয়ে একটা ব্যাগের মধ্যে যদি দুই তিনটা বই একসাথে করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো হয়, দেখতে সুন্দর হয়। এবং যাদের যে আপুদের বেবি আছে তারা কিন্তু চাইলে কোথাও ঘুরতে গেলে বেবিদের জন্য কিছু খাবার ছোট বাড়িতে করে দেন হচ্ছে বেবিদের জন্য একটা ডাইপার বা হচ্ছে তাদের কিছু কাপড় চোপড় নেওয়া যায়। তো এই ব্যাগটা কিন্তু একদম তাদের জন্য পারফেক্ট ব্যাগ। আমি আগে আপনাদেরকে ভিতরটা দেখে দিচ্ছি, হিউজ একটা জায়গা, ভিতরে অনেক কিছু নিতে পারবেন। এবং কি ভিতরে কয়েকটা পকেট আছে। এবার এই এই পাশে হচ্ছে জিপার আছে, জিপারের পকেট আছে। দেন হচ্ছে চেনগুলো খুব সুন্দর, মানে হাত হাতলগুলো খুব সুন্দর এবং এই জিপারটাও খুব স্ট্রং। কোনো আমাদের এখানে কোনো লো কোয়ালিটির কোনো জিপার নাই। হ্যাঁ, খুবই স্ট্রং জিপারগুলো, যদি আমি আপনাদেরকে দেখাই একবার স্ট্রং জিপারগুলো। এবং এই ব্যাগটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। সো খুব সুন্দর একটি ব্যাগ। এখানে একটা লোগো পেয়ে যাবেন অ্যান্ড হচ্ছে একটি ডগ পেয়ে যাবেন, সুন্দর। তারপর এই একই ব্যাগের মধ্যে হচ্ছে এই কালারটা জাস্ট ডিফারেন্ট, কালো আর লাল, হুম ব্ল্যাক আর রেড দুইটা কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনের আমাদের এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। সো আশা করছি আপনারা যদি পছন্দ হয় আমাদের, এটাও কিন্তু সেম, হুম জাস্ট হচ্ছে আমাদের পলিডার আমরা বের করতেছি না, আরও আমাদের আরও অনেক ব্যাগ কালেকশন আছে, আমরা আপনাদেরকে জাস্ট একটা একটা স্যাম্পল হিসেবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো তারপর আমরা সবচেয়ে আমাদের সবার শেষে যে ব্যাগটা দেখাবো সেটা হচ্ছে যে এই ব্যাগটা, হুম এটা হচ্ছে সবচেয়ে আমাদের হাই প্রাইজের একটা ব্যাগ এবং এটা এতটাই গর্জিয়াস এবং কি খুবই স্ট্রং, হুম খুবই কোয়ালিটিফুল একটি ব্যাগ। যদি আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাই যে এই ব্যাগটা কিন্তু তিনভাবে ধরবেন, ধরা যাবে, মানে প্রথম হচ্ছে এইভাবে নেওয়া যাবে, হ্যাঁ হাঁটা যাবে, দেন হচ্ছে এটা এইভাবে নেওয়া যাবে, হ্যাঁ কাঁধেও নেওয়া যাবে বা যেভাবে বলে নেওয়া যাবে। অ্যান্ড এটা হচ্ছে এই যে এই একটা আছে, এটা এভাবে নেওয়া যাবে, ঠিক আছে। সো এটা কাদের জন্য, যেমন যারা দেখা গেছে কলেজে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, তারা দুই একটা বই নিতে চান, হ্যাঁ বা তাদের কিছু অ্যাক্সেসরিজ আছে, হ্যাঁ ল্যাপটপ আছে, তারা কিন্তু এই ব্যাগটা অনায়াসে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এদিক দিয়ে পানির বোতল বা অন্যান্য কোনো কিছু নিতে পারবেন। সো সামনে কিন্তু খুবই সুন্দর একটি পুতুল ডল আছে, ডলের রিং আছে এবং সামনে একটি চেন আছে। এখানে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, আপনারা এখানে কিন্তু অনেক কিছু নিতে পারবেন। এবং যারা বাচ্চারা স্কুলে পড়াশোনা করে তাদের জন্য কিন্তু এই ব্যাগটি একদম পারফেক্ট একটি ব্যাগ। সো আশা করছি যদি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাই, দেখেন বেল্টগুলো এতটা স্ট্রং এবং ভারী, হ্যাঁ খুবই ভারী, হ্যাঁ যে একটা আছে না যে টানলে ছিঁড়ে যাবে বা কিছুদিন পরে রাফ ইউজ করলে ছিঁড়ে যাবে। দেখেন আপনারা যদি একটু কাছ থেকে দেখাই, এই যে আমাদের বেল্টগুলোর গোড়ায় যে শিলিগুলো, হ্যাঁ এগুলো দেখতে পাচ্ছেন কতটা টাফ, হ্যাঁ কতটা ইউনিক। দেন হচ্ছে এইখানে দেখা দুইটা জিপার পেয়ে যাবেন, হুম খুবই সুন্দর। ভিতরে ভালো একটি স্পেস পেয়ে যাবেন। এখানে একটা জিপার আছে, ভিতরে ছোট পকেটের একটা জিপার আছে, ঠিক আছে, বা এখানে আরও দুইটা পকেট পেয়ে যাবেন। সো এই যে ব্যাগটা যার যার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করবেন। সো এই যে দেখতে পাচ্ছেন আজকে এতটুকুই আমাদের লাইভ। হ্যাঁ এই যে একটা ব্যাগ, তারপর হচ্ছে আমরা প্রথম যেগুলো দেখাইছি, এই যে এখানে দুইটা কালারের ব্যাগ, দুই রকমের ব্যাগ আছে। সো এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে হচ্ছে ব্ল্যাক ব্রাউনি দুটো ব্যাগ পেয়ে যাবেন। দেন হচ্ছে যে সাদা আর লালের মধ্যে কম্বিনেশন একটা ব্যাগ পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং ইউনিক একটি ব্যাগ, ঠিক আছে। তারপর হচ্ছে এইখানে দুইটা ব্যাগ পেয়ে যাবেন, তাও হচ্ছে ব্রাউন আর ব্ল্যাকের মধ্যে একটু হালকা, শুধু উপরের ইয়েটাই চেঞ্জ। তারপর হচ্ছে এই ব্যাগটাতে পেয়ে যাবেন যে খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে খুবই ইউনিক একটা ব্যাগ। হ্যাঁ দেখতে পাচ্ছেন ব্যাগটা কত সুন্দর, ঠিক আছে। এই ইয়াগুলো কতটা স্ট্রং, ঠিক আছে। যদি এই ভিতর থেকেও দেখেন এখানেও কত স্ট্রং, হ্যাঁ কি বলে নাট আছে স্ক্রুর মতো, ঠিক আছে, এটা খুবই স্ট্রং ব্যাগ, ঠিক আছে। তারপর হচ্ছে এই ব্যাগটা তো বললামই খুব সুন্দর একটি ব্যাগ। দেন হচ্ছে আমাদের এই ব্যাগগুলো পেয়ে যাবেন। সো আশা করছি এরকম আজকে এতটুকুর জন্য। তো যারা আমাদের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন এবং যারা আমাদের আজকের লাইভে অর্ডার করতে চান তাদের জন্য হচ্ছে বিশাল স্পেশাল ডিসকাউন্ট, যে আমরা আমাদের এই ব্যাগগুলোতে আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি। হ্যাঁ, যাদের যেটা পছন্দ লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করবেন, এবং যদি আমাদেরকে মেসেজে না পান তাহলে সরাসরি আমাদের নাম্বারে কল করবেন zero one six four zero five two double zero eight one. সেই নাম্বারটাই আমাদের, আপনারা চাইলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আজকে এতটুকুই। যারা যারা আমাদের লাইভটি দেখছেন এবং শেয়ার করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।